তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বিডি ইমরানের আইকনিক সেলুনে। এটা বর্তমানে গাজীপুর কোনাবাড়ীতে অবস্থিত, একদম নতুন হয়েছে, তাই এখানে চলে আসা যে এখানে সার্ভিস কেমন দেয় এর জন্য। তো আমরা চলে আসলাম। এখানে বিভিন্ন রকমের আপনার সার্ভিস আছে, ওরা বিভিন্ন প্যাকেজ দেয়, প্যাকেজ অনুযায়ী আপনি কাটতে পারেন। তো এখানে হাইডি ফেসিয়ালও করা হয়, আপনার মূল্য ছিল চার হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে তারা দুই হাজার টাকা করেছে। ম্যানিকিউর, পেডিকিউর আরো অনেক কিছু করে, যে এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সাতশো টাকার আমি একটি প্যাকেজ নিই, এটার মধ্যে ছয়টি ছিল, ছয়টির মধ্যে hair cut, beard cut, hair wash, facial, lip care, hair set up ছিল। তো আমরা সর্বপ্রথম এখানে হেয়ার কাট আর বিয়ার কাটটা করে নিই, পরে আমরা চলে যাই হেয়ার ওয়াশ করতে। এখানেই হেয়ার ওয়াশ আর ফেসিয়ালটা হয়, বাইরে গিয়ে আবার হেয়ার সেট আপটা হবে। তো দেখতেই পাচ্ছেন চলে আসা। তো এখন আমি হেয়ার ওয়াশ করানো হবে আমাকে। সব মিলিয়ে একটি সাতশো টাকার প্যাকেজ। আমরা প্রায় এগারোটায় ঢুকেছি, দেড়টার দিকে বের হয়েছি, প্রায় আড়াই ঘন্টা সময় লেগেছে। তো এখানে কাজ চলতেছে, আমার সাথে আমার বিয়ে গেছিল, সে ফেসিয়াল আর কিছু কাজ করেছে, সব মিলিয়ে বারোশো টাকা প্রাইস এসেছে, আর আমার সাতশো টাকা। তো গিয়ে আপনারা কাজ করে দেখতে পারেন। এটা হলো কাশিমপুর রোডের মাথায়, আনসার মার্কেটের রাস্তার এই পার, যমুনা ব্যাংকের তৃতীয় তলায়, যমুনা ব্যাংক দ্বিতীয় তলা, এটা তৃতীয় তলায় সহজভাবে। তো এখনো যারা আসেননি এসে দেখতে পারেন, সার্ভিসিং মোটামুটি ভালোই দেয়, প্রাইসটা যদি একটু বেশি ভালোই দেয়। আপনারা চাইলে বিভিন্ন ডিসকাউন্টের চেষ্টা করবেন, ডিসকাউন্ট হয়তোবা তারা দিয়েও দিতে পারে। তো আপনাদের রিকোয়েস্টে এখানে চলে আসা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত।